হ্যালো গাইস, চলে এসেছি আজকের ডিনার নিয়ে। দেখো আজকের আমাদের বাড়িতে রাতে কিছু রান্না হয়নি ডিনারের জন্য, তো সবার জন্য বিরিয়ানি অর্ডার করা হয়েছিল। তো আমি এই বিরিয়ানিটা নিয়ে নিয়েছিলাম। দেখো, তো সবার কাছে দাদা বৌদির বিরিয়ানি খুব ফেমাস হলেও আমাদের এখানে বাপ্পাদার বিরিয়ানি খুব ফেমাস। কারণ হচ্ছে এখানে যে বাপ্পাদার বিরিয়ানি যেটা আছে সেটা দেখো কোয়ালিটিটা, চালের কোয়ালিটিটা খুবই সুন্দর এবং এই বিরিয়ানিতে বাপ্পাদা খুব বেশি একটা তেল বা মশলা বা ফুড কালার ইউজ করে না, খুব অল্প তেল মশলার মধ্যে এই বিরিয়ানিটা করে থাকে। তাই বিরিয়ানিটার যে স্মেল আর বিরিয়ানিটার যে টেস্ট সেটা খুব সুন্দর থাকে। এবং দেখো এর সাথে একটা বড় চিকেনের পিস দেয় আর একটা ডিমও দিয়ে দেয় আর তার সাথে একটা বড় আলুও দেয়। আমি এখানে স্যালাড হিসাবে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি এবং এর সাথে একটা চিকেন পকোড়া কিনেছিলাম, তো সেটাও রয়েছে। তো দেখো এই যে প্লেটটা আছে আমাদের, একটা ডিম, একটা বড় আলু আর তার সাথে একটা বড় চিকেনের পিস, এটা বাপ্পাদা দাম নেয় হচ্ছে মাত্র একশো দশ টাকা। তো এইটাই হচ্ছে আজকের আমাদের ডিনার ছিল। দেখো মাংসটা কত সুন্দর ছিল, নরম ছিল, কত সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া গেল, অন্য বিরিয়ানির মতো শক্ত ছিল না মাংসটা। তো আজকের এই ভিডিওটা এই অবধি, দেখা হবে নতুন একটা ভিডিওতে।